নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী উনতিরিশে জানুয়ারি বুধবার দু হাজার পঁচিশ, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, শুভ দিন। এর মাহাত্ম্য, এর তাৎপর্যটাই সম্পূর্ণ আলাদা। ইয়ে দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ ইংরাজি বছরের প্রথম অমাবস্যা মৌনী অমাবস্যা। সুতরাং এই মৌনী অমাবস্যা কেন এত গুরুত্বপূর্ণ, কেনই বা আর পাঁচটা অমাবস্যার থেকে এর মাহাত্ম্যটা আলাদা, এই অমাবস্যাকে কেন এত গুরুত্ব দিচ্ছি আমরা, আজকের বিষয় সেইটা নিয়েই যে এই রকম মৌনী অমাবস্যা একশো চুয়াল্লিশ বছর পরে এসে থাকে, যাদের জীবনে ধনপ্রাপ্তির অভাব রয়েছে, সমস্যা রয়েছে, যাদের ব্যবসা ঠিকমতো চলছে না, ব্যবসা বৃদ্ধির প্রয়োজন, ব্যবসা লোকসানে চলছে। সুতরাং এই রকম মৌনী অমাবস্যা একশো চুয়াল্লিশ বছর পরেই এসে থাকে। তাই এই মৌনী অমাবস্যার দিন ধনপ্রাপ্তি, ব্যবসা বৃদ্ধি, পিতৃদেবের যে কৃপা পাবার সর্বোত্তম সুযোগ, বিশেষ দিনের বিশেষ উপায়। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আগামী উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মৌনী অমাবস্যা। আমরা প্রত্যেকটি বছরের মাঘ মাসের অমাবস্যা তিথি পালন করে থাকি, যেটাকে আমরা বলে থাকি মৌনী অমাবস্যা। কিন্তু এবছরের মৌনী অমাবস্যা হঠাৎ এত কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠল, তার কারণ হচ্ছে যে এই মৌনী অমাবস্যার দিন একশো চুয়াল্লিশ বছর পর মহাপূর্ণ কুম্ভ যে মেলা চলছে তার দ্বিতীয় শাহী স্নান, যেটাকে দ্বিতীয় অমৃত শাহী স্নান বলছে। সুতরাং যাদের জীবনে ধনধান্যের অভাব রয়েছে, যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে রোগ ভোগ রয়েছে, যারা শনির পীড়ায় দীর্ঘদিন ধরে ক্লেশ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, যাদের জীবনে সব দিক দিয়ে সমস্যায় জর্জরিত, ঘরে নানা রকম ক্লেশ, বিবাদ, দ্বন্দ্ব এবং জীবনে শুধুই বাধা বাধা বাধা, জীবনটা হয়ে উঠেছে বাধাময়। সুতরাং এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার সর্বোত্তম দিন হচ্ছে এই মৌনী অমাবস্যা। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই মৌনী অমাবস্যার দিন প্রথমত আমরা একটু স্ক্রিনে দেখিয়ে নেব যে আঠাশে জানুয়ারি মঙ্গলবার কখন এই অমাবস্যার যোগটা শুরু হচ্ছে এবং উনত্রিশে জানুয়ারি বুধবার দু হাজার পঁচিশ এই অমাবস্যা তিথি কতক্ষণ থাকবে। প্রথমত বলে রাখি যে আমি যে টাইমটা বলছি সেই টাইমটা অবশ্যই কিন্তু দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এক একটা পঞ্জিকাতে এক এক রকম একটু হেরফের সময়ের হয়ে থাকে, খুব সামান্য। তো দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী আঠাশে জানুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই অমাবস্যা এবং উনতিরিশে জানুয়ারি বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকছে। এর সাথে সাথে যে কথাটা বলবো দর্শক বন্ধু, যে এই যে একশো চুয়াল্লিশ বছর পর কেন এত আমরা বলছি, কেন এত আমরা মহাকুম্ভ মহাকুম্ভ বা এই মৌনী অমাবস্যাটা অন্যান্য বছরের মৌনী অমাবস্যার তুলনায় কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল, তার কারণ হচ্ছে যে আমরা যা কিছু করি সব কিছুই কিন্তু গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত, গ্রহকে নিয়েই কিন্তু আমাদের সব কিছু। তার কারণ হচ্ছে যে দর্শক বন্ধু, তোমরা হয়তো জানো যে বৃহস্পতি গ্রহ প্রত্যেকটি রাশিতে এক বছর করে তিনি অবস্থান করে থাকেন। এবার বারোটা রাশি ভ্রমণ করতে তার বারো বছর লেগে যায়। এই বারো বছর অন্তর অন্তর যার জন্য কিন্তু পূর্ণ কুম্ভ হয়ে থাকে। এইবারেতে এই বৃহস্পতি গ্রহ তাহলে একটা রাশি থেকে আরেকটা রাশিতে যখন যাচ্ছে এক বছর এরকম করে যখন সে পুরোটা চক্র কমপ্লিট করছে তার সময় লাগছে বারো বছর।
তাহলে বারো ইন্টু বারো যদি করি, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর। এই একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজের গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল, যে সঙ্গমস্থল, যেটাকে বলা হচ্ছে ত্রিবেণী সঙ্গম, সেখানে প্রায় যে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে পঞ্চাশ কোটির বেশি মানুষ ওই উনতিরিশে জানুয়ারি বুধবার এই অমৃত শাহী স্নানে যোগদান করবে, তারা এই পুণ্য স্নান করবে। কিন্তু দর্শক বন্ধু, সবার পক্ষেই কিন্তু এই স্নান, যেটাকে আমরা মৌনী শাহী স্নান বলছি, সেটা করা সম্ভব নয়। তাই কিছু এমন টোটকা আছে, কিছু এমন রিচুয়ালস আছে, যেগুলো করলে কিন্তু আমরা অবশ্যই আমাদের জীবনে যে বললাম ধনধান্যের অভাব, শরীরে যে রোগ ভোগ, ব্যবসায় বাধা, শনিগ্রহের পীড়া, ঘরে ক্লেশ, বিবাদ, দ্বন্দ্ব, জীবনে যা কিছু বাধা থাকুক না কেন সব কিছুকেই কিন্তু আমরা অনায়াসে দূর করতে পারবো। তাই রয়েছে যে বিশেষ উপায়, এই মৌনী অমাবস্যার দিন শাস্ত্র বলছে যে মৌনব্রত ধারণ করার জন্য, অর্থাৎ তুমি যতটা পারবে, যতক্ষণ পারবে এই মৌনী অমাবস্যার দিন তুমি অবশ্যই ধ্যান করো, নিজেকে মৌন অর্থাৎ কথা বলা থেকে বিরত রাখো। এই মৌনী অমাবস্যার দিন লোকের সাথে কথা কাটাকাটি, তর্ক, বিবাদ, ঝগড়া, অশান্তি এই সব থেকে নিজেকে সম্পূর্ণভাবে সরিয়ে তোমরা অবশ্যই রাখবে। দর্শক বন্ধু, এর সঙ্গে যে আমি কথাটা বলবো সেই কথাটা হচ্ছে যে এই যে মৌনী অমাবস্যা, এই মৌনী অমাবস্যাটা আমরা প্রত্যেকেই পালন করব। তো এই মৌনী অমাবস্যার দিন আমরা যেটা প্রথমেই একটু জেনে নেব যে এই মৌনী অমাবস্যা, এই মৌনী শব্দটি কিন্তু এসেছে মুনি থেকে, যার অর্থ হচ্ছে একজন দ্রষ্টা, এবং এটি আধ্যাত্মিক বুদ্ধি এবং স্বনিপুণতার জন্য নীরবতার দিনকেই বোঝায়। সুতরাং আমি আগেই বলেছি দর্শক বন্ধু যে এই দিন আমরা যতটা পারবো নীরব থাকার চেষ্টা করব, কথা কম বলবো, নিজেরা নিজেদেরকে সবার থেকে একটু আলাদা করে রাখতে চাইব, এবং যদি পারি যে ধ্যান এবং মেডিটেশনের মাধ্যমে নিজেদের যে ইচ্ছা শক্তি, যে will force, সেই উইল ফোর্সটাকে কিন্তু আমরা অবশ্যই বাড়াবার চেষ্টা করব। তার ফলে কি হবে না, অবশ্যই আমাদের বুধ গ্রহ। দর্শক বন্ধু, আমি প্রথমেই যে কথাটা বলেছি যে উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই মৌনী অমাবস্যাটা কিন্তু পড়েছে বুধবার। সুতরাং বুধের যে সম্পর্কিত যে সমস্ত সমস্যাগুলো আছে, অর্থাৎ বুধের জন্যই আমরা কিন্তু কথা বলতে পারি, বুধের জন্যই কিন্তু আমরা মানুষের সঙ্গে কমিউনিকেশন করতে পারি। এই যে দর্শক বন্ধু, তার আগে ছোট্ট করে একটু বলে নিই যে এই মৌনী অমাবস্যা যেটা বলছি, এই মাঘ মাসের যে পুরো মাসটি অনুষ্ঠানের জন্য, স্নানের জন্য অত্যন্ত আদর্শ একটি মাস। কিন্তু দর্শক বন্ধু, এই এই মৌনী অমাবস্যার দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে পবিত্র জল অমৃতে রূপান্তরিত হয় বলে বিশ্বাস করা হয়। যারা এতে স্নান করে তাদের পাপ পরিষ্কার হয়ে যায়। শরীরে কোনো রোগ ব্যাধি থাকলে, দুরারোগ্য রোগ ব্যাধি থাকলেও সেটা তার থেকে সে পরিত্রাণ পায়। তার জীবনে যদি কোনো গ্রহর কুপ্রভাব থেকে থাকে, সেই কুপ্রভাব থেকে নিজেকে নিষ্কৃতি করতে পারে। সুতরাং বারবার বলছি দর্শক বন্ধু যে একশো চুয়াল্লিশ বছর পরে এক বিরল সংযোগে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই যে মহাকুম্ভ চলছে, এই মহাকুম্ভের দ্বিতীয় অমৃত স্নান অনুষ্ঠিত হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার দিনে। আমাদের ধর্মীয় যে শাস্ত্র, আমাদের যে মুনি ঋষিরা তারা বলে গেছেন, সেই বিশ্বাস থেকে মনে করা হয় যে মহাকুম্ভে অমৃত স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং দেখে নেব যে যারা আমরা এই যে মহাকুম্ভ, এই মহাকুম্ভের যে পূর্ণ স্নান, সেখানে যারা আমরা যোগদান করতে পারছি না, যারা আমরা পুকুরে, নদীতে বা গঙ্গায় স্নান করব বা বাড়িতে স্নান করব, একটু দেখিয়ে নেব দর্শক বন্ধু যে এই মৌনী অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান বা যারা বাড়িতেও স্নান করবে, সেই ব্রহ্ম মুহূর্তটা কখন থেকে কখন পর্যন্ত থাকছে না, উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত কিন্তু ব্রহ্ম মুহূর্ত। এই মুহূর্তের মধ্যে স্নান করতে পারলে ভীষণ ভালো হয়। যারা বাড়িতে স্নান করবে তাদের জন্য আমি বলবো যে স্নানের জলের মধ্যে কালো তিল মিশিয়ে তোমরা স্নান করতে পারো। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, একটা কথা বলে থাকি যে মৌনী অমাবস্যা, তার সঙ্গে সঙ্গে যে শাহী স্নান, সেই শাহী স্নানের যে পুণ্যফল, সেই পুণ্যফলটাও কিন্তু তুমি যদি না যেতে পারো, যদি অপারগ হয়ে থাকো যেতে, বাড়িতে তুমি এইভাবে স্নান করো। তার কারণ হচ্ছে যে এই উনতিরিশে জানুয়ারি যখন মৌনী অমাবস্যাটা সংঘটিত হচ্ছে, এর সাথে সাথে একটা জিনিস কি হচ্ছে দর্শক বন্ধু না, মকর রাশিতে কিন্তু রবি গ্রহ মকর সংক্রান্তির দিন চলে এসেছে। সে কার ঘরে এসেছে? না, রবি তার পুত্রের ঘরে এসেছে, শনির ঘরে এসেছে। এই শনির দেবতার ঘর যেটা মকর রাশি, এই মকর রাশিতে মৌনী অমাবস্যার সময়ে কি কি গ্রহযোগ তৈরি হচ্ছে, তার শুভ যোগ। তার কারণ হচ্ছে যে রবি এবং তার সাথে সাথে চন্দ্র এবং তার সাথে সাথে বুধ, এই তিনটে গ্রহ কিন্তু একসাথে বসে একটা ত্রিগ্রহযোগ তৈরি করেছে বা ত্রিগ্রহযোগ তৈরি করেছে। সুতরাং বা যেটাকে আমরা বলে থাকি ত্রিবেণী যোগ, এই ত্রিবেণী যোগের যে ফলটা প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন যদি আমরা সকাল সকাল স্নান করি, যদি আমরা একটু পুণ্য করার জন্য দান ধ্যান করে থাকি, তার কারণ হচ্ছে দর্শক বন্ধু যে এই মৌনী অমাবস্যার দিন বুধ বুধ অ্যাকচুয়ালি কী করে, বুধ রাহুকে খারাপ করে দেয়। সেই জন্য বলা হচ্ছে যে সকাল সকাল নদীতে হোক, পুকুরে হোক, গঙ্গায় হোক, বা আমরা যদি বাড়িতেও স্নান করে থাকি, তাহলে অবশ্যই আমাদের স্নানের জলের মধ্যে একটু কাঁচা হলুদ যদি মিশিয়ে দিই, তাহলে আমরা কি করব না বৃহস্পতি গ্রহকে আমরা স্ট্রং করতে পারবো। গুরুজি আপনি তো বললেন মকর রাশিতে রবি চন্দ্র বুধ একসঙ্গে বসে থাকবে, তা বৃহস্পতি কোথায় থেকে এলো? দর্শক বন্ধু, এই সময়ে কি হচ্ছে না বৃষ রাশিতে বসে আছে বৃহস্পতি, তার নবমে কিন্তু পূর্ণ দৃষ্টি, পঞ্চম সপ্তম এবং নবম তিনটেতে পূর্ণ দৃষ্টি। বৃষ রাশি থেকে এই বৃহস্পতি কিন্তু নবম দৃষ্টি দিয়ে সে কি করছে না রবি চন্দ্র এবং বুধের সঙ্গে কিন্তু একটা দুর্দান্ত শুভ যোগ তৈরি করছে। এছাড়া আমি বলবো চন্দনের যে পাউডার পাওয়া যায় ডাস্ট, সেটা মিশিয়েও তোমরা জলে স্নান করতে পারো। এছাড়া আমি বলবো যে যারা মনে করছো যে শুক্র গ্রহ দুর্বল, এটা এমন একটা দিন যে তুমি নটাকে নটা গ্রহকেই কিন্তু শক্তিশালী করতে পারবে। তার কুপ্রভাব থেকে তুমি এবং তোমার পরিবারের সদস্যকে বার করতে অবশ্যই অনায়াসে পারবে। এমন একটা যোগ যেটা একশো চুয়াল্লিশ বছর পরে আমরা পাচ্ছি, এরপর আবার একশো চুয়াল্লিশ বছর পর, যেটা মানে ভাবনা চিন্তার বাইরে। সেই জন্য বলছি যে কার যাদের শুক্র গ্রহ দুর্বল আছে তারা কি করবে না স্নান করার জলের মধ্যে দু চারটে গোলাপ ফুলের পাপড়ি ফেলে দিয়ে কিছুক্ষণ পরে সেই জলটা স্নান করতে পারো, বা আতর বা পারফিউম বা সেন্ট জলে মিশিয়ে তোমরা কি করবে না সেই জলে তোমরা স্নান করতে পারো। কেউ যদি মনে করে যে মধু, একটুখানি মধু, কয়েক ফোঁটা, এক থেকে দু ফোঁটা মধু মিশিয়ে তোমরা সেই জলের মধ্যে অবশ্যই স্নান করবে। এটা তো গেল স্নান করার ব্যাপার। এবার স্নান করে তুমি বাড়িতে বেরিয়ে কি করবে না বাড়ি থেকে তুমি স্নান করে বেরিয়ে এসে তোমার রুমের মধ্যে প্রথমেই কি করবে, তোমার বাড়িতে যে গঙ্গা জল আছে, এমন কোনো হিন্দু বাড়ি নেই যেখানে গঙ্গা জল থাকে না, না থাকলেও সংগ্রহ করে নেবে।
ওই গঙ্গা জলটা তোমার শরীরের মধ্যে সারা জায়গায় ছিটাও, পরিবারের যত সদস্য আছে তাদের প্রত্যেকের মাথায় ছিটাও। অন্তত কিছু করতে পারো আর না পারো, গঙ্গা যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী এই তিনটে নদীর নাম নাও, দেখবে যে অমৃত সমান যে পুণ্যফল। অ্যাকচুয়ালি এই যে আমরা বলছি কুম্ভ, কুম্ভ মানে হচ্ছে একটা মাটির কলস, যে অর্থাৎ অমৃত যেটা উঠেছিল সমুদ্র মন্থনের সময়, দেবতারা সেটাকে নিয়ে ছুটে যাচ্ছিল এবং যেখানে যেখানে পড়েছে সেখানেই পূর্ণকুম্ভ হয়ে থাকে, ঠিক আছে। যেমন হরিদ্বারে হয়েছে, এই একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগও পড়েছিল, একশো চুয়াল্লিশ বছর পরে এই কিন্তু প্রয়াগরাজে, যার জন্যই পূর্ণকুম্ভ হচ্ছে। এবং মহাকুম্ভটা কেন হচ্ছে, ওই যে বললাম যে বৃহস্পতি একটা রাশিচক্র পুরো ভ্রমণ করতে সময় নেয় বারো বছর, তাহলে বারো ইন্টু বারো অর্থাৎ বারো বছর পর, তাহলে বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ বছর। এখানে বৃহস্পতির অবস্থানটাকে কেন্দ্র করেই এই মহাকুম্ভটা চলছে। সুতরাং তুমি, আমি, আমরা প্রত্যেকেই এই অমৃতর সমান ফল আমরা কিন্তু অবশ্যই পাবো মৌনী অমাবস্যার দিন এই ক্রিয়াগুলো করলে। তো সুতরাং গঙ্গা যমুনা সরস্বতী এর যে সঙ্গম স্থল, ত্রিবেণী সঙ্গম, সেইখানেই কিন্তু লোকে এবং পুণ্যার্থীরা তারা কিন্তু এই শাহী স্নানটা করবে। এরপর আমি বলবো যে তার সাথে সাথে যদি পারো গঙ্গার যে প্রণাম মন্ত্রটা আছে, ওম সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি, অর্থাৎ পরম গতি। তোমার যে দুঃখ দুর্দশা পাপ, আমরা অজান্তে অনেক পাপ করে থাকি দর্শক বন্ধু, সেই সমস্ত জিনিস থেকে আমাদেরকে বের করে আনবে। এর সাথে সাথে বলবো যে শনির ঘরে কিন্তু বসে আছে তার পিতা রবি, বসে আছে চন্দ্র, বসে আছে বুধ। সুতরাং কি করবে, শনি গ্রহকে তুষ্ট করার জন্য, শনি গ্রহকে শক্তিশালী বলশালী করার জন্য তোমরা ওই দিন কি করবে, এই মৌনী অমাবস্যার দিন তোমরা কাউকে একটু চা খাইয়ে দাও। অর্থাৎ শনি গ্রহ যেটা নির্দেশ করে যে তোমার যারা কলিগ আছে, তোমার যারা কর্মচারী আছে, অর্থাৎ লেবার ক্লাস ক্লাসকে হচ্ছে নির্দেশ করে এই শনি গ্রহ। সুতরাং আমি বলবো যে এই অমাবস্যার দিন কিন্তু শনি দেবতার গুরুত্ব কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সুতরাং লেবার ক্লাস যারা আছে বা দিনমজুর যারা খেটে খায় বা তোমার বাড়িতে যারা ঝাড়ুদার আসে, তাদেরকে অন্তত এক কাপ চা হলেও খাওয়াও, তাদেরকে মিষ্টি খাওয়াতে পারো, তাদেরকে তুমি দই খাওয়াতে পারো, তাদেরকে তুমি দুধ খাওয়াতে পারো, তাদেরকে তুমি বাড়িতে কোনো খাবার রান্না করে খাওয়াতে পারো। এবং যারা অফিস কলিগ, অফিস কলিগকেও নির্দেশ করে তোমার যে যারা সহকারী কর্মচারী, তাদেরকেও তুমি যদি কোনো কিছু যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো যদি খাওয়াও, তোমার কিন্তু অবশ্যই শনি দেবতাও কিন্তু শক্তিশালী হবে এবং তোমাকে অবশ্যই শুভ ফল দিতে সক্ষম হবে। এর সাথে সাথে যেটা কথা হচ্ছে দর্শক বন্ধু, অত্যন্ত একটা ভাইটাল ইম্পর্টেন্ট জিনিস যে অমাবস্যা মানেই হচ্ছে পিতৃদেবের দিন। এই দিন তোমরা পিতৃদেব দেবতাদেরকে সন্তুষ্ট করার জন্য, তাদের আশীর্বাদ পাওয়ার জন্য কি করবে না, নিদেন পক্ষে যদি বাড়িতে তোমরা ক্ষীর, যেটাকে আমরা পায়েস বলে থাকি, কাজু কিশমিশ দুধ দিয়ে চাল দিয়ে পায়েস তৈরি করে তোমার বাড়ির কাছাকাছি যে কোনো মন্দিরে তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে সেটাকে কি করবে না ঠাকুর দেবতাকে দেখিয়ে তুমি কি করবে না চারটে ভাগ করবে। এই চারটে ভাগের মধ্যে তোমরা কি করবে না, একটা ভাগ তুমি পিতৃপুরুষকে সন্তুষ্ট করছো, একটা ভাগ তুমি গোমাতাকে দেবে, একটা ভাগ তুমি কুকুরকে দেবে, কালো কুকুর হলে ভীষণই ভালো হয়। এছাড়া আমি বলবো যে আরেকটা দেবে তুমি কাককে, আর আরেকটা যে অংশ থাকবে ক্ষীরভোগের, সেই একটা অংশকে তুমি তোমার পরিবারের সকল সদস্যের মধ্যে ওই দিন তুমি ভাগ করে খাবে। পিতৃদেবতাকে সাথে করে নিয়ে দেবতাদের আশীর্বাদের যে দিন, সর্বোত্তম দিন, সেটা কিন্তু অবশ্যই এই মৌনী অমাবস্যা। তো দর্শক বন্ধু, একটা কথা ভুলে গেলে চলবে না যে সুতরাং আমরা আমাদের জীবনে যে বললাম ধনপ্রাপ্তি, আমরা যে বললাম যে রোগ ভোগ থেকে মুক্তি হওয়া, প্রত্যেকটা এই যে জিনিসগুলো আমরা মৌনী অমাবস্যার দিন আমরা যেটাই করি না কেন, সেটাই কিন্তু আমাদের জীবনের শুভ ফল দিতে অবশ্যই বাধ্য থাকবে। সুতরাং এই মৌনী অমাবস্যার দিন আমরা যে যে কাজগুলো করব, এই যে দান দান বললাম, যেখানে যেখানে ভান্ডারা হবে, এই ভান্ডারাতে তুমি নুন দাও, তুমি ডাল দাও, তুমি চাল দাও, তুমি গম দাও, তুমি আটা দাও, যদি পারো কিছু রুটি তৈরি করে লেবার ক্লাসের যারা মানুষজন আছে, ঝাড়ুদার আছে বা তোমার বাড়ির যারা পরিচারক পরিচারিকা আছে তাদেরকেও তুমি খেতে দাও। দেখবে যে এই ছোট্ট ছোট্ট উপায়গুলো তোমার জীবনের মোড়কে কিন্তু ঘুরিয়ে দেবে। কারণ আবারও বলছি, প্রত্যেকের পক্ষে কিন্তু ওই ত্রিবেণী সঙ্গমে গিয়ে শাহী স্নান করা সম্ভব নয়। সুতরাং যারা আমরা যেতে পারছি না, বহু মানুষ যাবে, বহু মানুষ আমার সাথে, এমনকি উত্তরপ্রদেশের থেকে অনেক মহারাজ তারা যোগাযোগ করেছে, তারা বলেওছে যে এইভাবে একটুখানি বলার জন্য যে প্রচুর মানুষ তারা যাচ্ছে। এবং ওখানে অনেকে অনেক অনেক মহারাজ আছেন যারা প্রচুর ইউটিউবে ভিডিও করেন, বিভিন্ন টিভি চ্যানেলেও প্রোগ্রাম করে থাকেন। তারা যজ্ঞ করবে, তারা মন্ত্রপাঠ করবে, সেদিনকে বিভিন্ন পূজা পাঠ, মন্ত্র, হোম যজ্ঞাদির মাধ্যম দিয়ে কিন্তু ওই দিনটা উদযাপিত হবে। সুতরাং বলবো যে অবশ্যই অমাবস্যার দিন তোমরা মৌনী অমাবস্যার দিন এই সমস্ত ক্রিয়াগুলো করো, দেখবে যে তোমাদের জীবনের এই ছোট্ট ছোট্ট উপায়গুলোই তোমাদেরকে বৃহত্তর পর্যায়ে পৌঁছাতে অবশ্যই সাহায্য করছে। যারা প্রথম ভিডিও দেখছো, নতুন দেখছো, বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনে আপলোড করলেও ভিডিওগুলো তোমরা অনায়াসে দেখতে পাও এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যাতে সমস্ত মানুষ দেখার সুযোগ পায়। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।